ইমাম আহমদ বিন হাম্বল, যিনি মুতাজিলা বাদশার সামনে দাঁড়ায় বলেছিলেন, বাদশাহ, তুই একটা বেঈমান, আল কোরআন কালামুল্লাহ গায়রে মাখলুক, কোরআন আল্লাহর কালাম, এটা মাখলুক নয়, এটা গায়রে মাখলুক। আহমদ বিন হাম্বলের জুব্বা খোলা হলো। মুতাজিলা বাদশাহ আহমদ বিন হাম্বলের জুব্বা খুলে চাবুকের আঘাত শুরু করলো। এক একটি চাবুকের আঘাতে আহমদ বিন হাম্বলের পিঠের চামড়া উঠে গেছে। আল্লাহু আকবার। এই কোরআনের কথা বলার কারণে, ঠিক কিনা বলেন? এই কোরআনের কথা বলার কারণে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে সাতাইশ দিন কারাগারে বন্দী করা হলো। সাতাইশ দিন কারাগারে বন্দী করার পর দুধের সাথে বিষ প্রয়োগ করে হত্যা করা হলো। সম্মানিত সুধী, এজন্য এই কোরআন থেকে কথা বলতে হলে স্পষ্ট ভাষায় কথা বলতে হবে। এতে যদি বাধা আসে, নিপীড়ন আসবে, নির্যাতন আসবে, কিন্তু এক মুহূর্তের জন্য কোরআন থেকে হক কথা বলা বাদ দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন?